যতদিন পর্যন্ত আপনি অন্যায় দেখে চুপ থাকবেন, ততদিন পর্যন্ত এই দেশে ন্যায় প্রতিষ্ঠা কখনোই সম্ভব না। আপনার চোখের সামনে একটা অন্যায় কাজ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি মনে মনে ভাবতেছেন এটা তো আমার উপর হচ্ছে না, আমি কেন এটা নিয়ে কথা বলব? অথবা সেই আপনার শত্রুই হোক, তার সাথে একটা অন্যায় কাজ হচ্ছে, কিন্তু আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন, আপনি এগিয়ে যাচ্ছেন না তাকে এই অন্যায় কাজ থেকে বাঁচানোর জন্য। আপনি ভাবতেছেন তার সাথে হচ্ছে আমার কি। দেশে এই যে সিন্ডিকেটের মাধ্যমে পণ্যদ্রব্যের দাম বেড়ে যাচ্ছে, আপনি চিন্তা করতেছেন, আপনি নিজেই বলতেছেন সবাই খাইতে পারলে আমিও খেতে পারব। এই যতদিন আপনার মন মানসিকতা এই লেভেলের থাকবে, ততদিন এই দেশে ন্যায় প্রতিষ্ঠা হওয়া কখনোই সম্ভব না। অন্যায় দেখে যতদিন পর্যন্ত প্রতিবাদ আপনি করবেন না, আপনি একজন, আপনি ধরে নেন আপনি একজন সৎ পথে আছেন এবং আপনি একজনই এর এই অন্যায়ের বিপক্ষে আপনার এই একজনকে প্রতিবাদ শুরু করতে হবে। প্রতিবাদ না করলে পৃথিবীতে বেঁচে থাকা আর মরে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি কেন বিড়ালের মতো বেঁচে থাকবেন? আপনি তো বিড়ালের মতো বেঁচে থাকার জন্য এই পৃথিবীতে আসেন না। আপনি তো মানুষ শ্রেষ্ঠ জীব হিসাবে এই পৃথিবীতে আগমন করছেন। তাহলে আপনি অন্যায় দেখে কেন আপনি চুপ থাকবেন? সেই যেই হোক, যেই হোক, অন্যায় করলে আপনি প্রতিবাদ করবেন, এটা হচ্ছে আপনার দায়িত্ব। এমন এক সময় আসবে আপনি চুপ থাকতে থাকতে এমন এক সময় আপনার আসবে আপনার উপরে অন্যায় হতে থাকবে, তখন ওই আপনার আশেপাশের মানুষগুলো চুপ হয়ে থাকবে। কেন? কারণ আপনি তো দেখান নাই, অথবা আপনি কারো অন্যায়, কারোর সাথে অন্যায় হচ্ছে আপনি এটা নিয়ে আপনি নিজেই প্রতিবাদ করেন নাই। তখন যখন আপনার উপর অন্যায় হবে, আপনার আশেপাশের কেউ তখন আর আপনার পাশে এসে দাঁড়াবে না। অন্যায়কে কখনোই সাপোর্ট করবেন না, সেই যেই হোক, যত লেভেলের যত বড় মানুষই হোক, সেই যত ক্ষমতাধর মানুষ হোক, অন্যায় সাপোর্ট করবেন এবং অন্যায় দেখে চুপ থাকবেন, সামনে আপনি বিপদে পড়ার জন্য আপনি প্রস্তুত থাকেন। এইটা হচ্ছে একমাত্র সমাধান। এই দেশের ন্যায় প্রতিষ্ঠা করার জন্য একমাত্র সমাধান, অন্যায়ের প্রতিবাদ করুন। আপনি যেই অবস্থায় আছেন ওই অবস্থা থেকে অন্যায়ের প্রতিবাদ করুন। আপনার কণ্ঠস্বরকে আপনি বাড়িয়ে দিন, দেখবেন পৃথিবীতে, পৃথিবী থেকে অন্যায় বিতাড়িত হতে, ন্যায় প্রতিষ্ঠা হতে বাধ্য।